সাইবার ক্রাইমে কথা বলাচ্ছি, ফোনটা কাটবেন না স্যার দয়া করে।
জি আচ্ছা।
ওই প্রতারণা আপনি ওই আপনার থানা কোনটা?
সিলেট দক্ষিণ সুরমা কামাল বাজার।
থানা এটা জিডি করেন করিয়া।
থানায় গিয়ে আগে জিডি করতে হবে।
আমরা এখানে একটা ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি আছে, ওখানেও গিয়া করলে হইব নি স্যার? অল্প টাকা দিলাম, এই অল্প টাকার বিনিময়ে কি তার জিডি হইব নি?
টাকা এক টাকাই হোক, কিন্তু আপনি তো প্রতারণার শিকার, জিডি হবে না কেন?
হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইস, আমি তিন চার দিন আগে অনলাইনে একটা আইফোন অর্ডার দিছিলাম, তো একটা সেল বাজার থেকে আমি পাইছিলাম। তো ও ভাইয়ের গেছ থেকে আমি আইফোন অর্ডার দিছিলাম। তো আপনারা ফটো একটু দেখে রাখুন। তো আমি ভাইয়ের ফটো আরো কয়েকটা দেখাই, এগুলো আমি তাইনোর ফেসবুক তাই লামাইছি। তো এগুলো লামানোর কারণ হইলে গিয়া, তো ওটা হইলে গিয়া তাইনোর মেইন আইডি, এটা ব্লক মারা। আমি কইরাম এখানে ব্লক মারছুন তাই আমারে, এটা ওরা ব্লক মারা আমারে, আমার ব্লক মারিয়ে রাখছুন। তো আমি দেখাই আপনার, প্রথমে সেল বাজার তাইনোর লগে মারছিলাম, আমি সেভেন প্লাস মাতাইছিলাম। তো সেভেন প্লাস মাতাইবার সময় কিন্তু আমি তাইনো রিয়েল ফেসবুক আইডি টেক্সট দিছিলাম। তো টেক্সট দিয়ে আমি রাখছিলাম যাতে আমার বাদে খামও লাগে। তো তাইনোর লগে আমি সেভেন প্লাস মারছিলাম দুই লক্ষ সেল বাজারও। তো সেল বাজার থেকে আমি ডাইরেক্ট তাইনোর কাছে তাই নম্বর চাইছি, নম্বর গিয়া হোয়াটসঅ্যাপে টেক্সট দিছি। টেক্সট দিয়া বাকি প্রসেস আপনারা স্ক্রিনও দেখলে তাই কিতা কিতা মারছো না।
জি ব্রো, বলেন ব্রো, কি বলতে জানতে চান?
একটু স্ক্রিনশট মারিয়ে দেন যেন।
গোল্ডেন কালার যেটা যেটা আপনি বলতেছেন না ভাইজান, ওইটা আপাতত মানে সোল্ড হয়ে গেছে, ঠিক আছে? এটা যাবে আপনার মৌলভীবাজারে। তো ইলেভেন প্রো ম্যাক্স আছে দশ হাজার টাকা। আর ভাইজান, আর আমার কাছে মনে করেন যদি সিলেটবাসী হয়ে থাকেন, যদি সিলেট বিভাগের হয়ে থাকেন, তে মানে কিস্তি সিস্টেম আছে শুধু সিলেট বিভাগের জন্য। কেমন কিস্তি সিস্টেম? ধরেন মানে কিছু টাকা ফার্স্টে ডাউন পেমেন্ট, বাকি টাকা ছয় মাসের কিস্তিতে পরিশোধ। কি কি লাগবে, মানে কি কি করলে সুবিধা হবে আপনার? এই যে ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করলে সুবিধা হবে, অথবা দেখবেন যে আপনার যদি বলেন ইএমআই টিএমআই নাই, আপনি মনে করেন সিলেটের বাসিন্দা হইতে, মানে সিলেটের বাসিন্দা মানে তোমার হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, এই তিনটা চারটা তো একটা জেলার মধ্যে হইতে। আর তোমার একটা মনে করো একটা আইডি কার্ডের ফটোকপি লাগবে, যদি আইডি কার্ড না থাকে তোমার বাসায় একটা বিদ্যুৎ বিলের মানে কপি দিতে হবে। এই ডকুমেন্টগুলো দিতে পারলে মানে কিস্তির মাধ্যমে নিতে পারবা, বুঝছেন? ছয় মাসের কিস্তি প্রতি মাসের মাসে ধরো যে তারিখে নিবা, প্রতি মাসে মাসে এই তারিখে বিকাশে টাকা পরিশোধ, ঠিক আছে? ওইটাই। আর ইন্টারেস্ট মানে হলো জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। এত দামের ফোন নিবা মানে সীমিত কিছু তো কিছু আগে বাইনা করতে হবে, মানে মালটা তোমার হাতে পায়া আর বাকি টাকা দিবা, ঠিক আছে? মানে দশ হাজার টাকা ফোন তো এটা এইভাবে দেওয়া যেত না, মানে দুইটা মাসে এই যাও আমার বারোটা দুই মনে করে আমার হাতে জরিমানা যাবে, বুঝতে পারছেন ভাইজান? মানে এইভাবে দেওয়া যায় না, তুমি জানি রিসিভ করবা, কিন্তু এটা সিস্টেম নাই এইভাবে। এটা মনে করো যদি আমার চারটা জরিমানা যায়, এটা আমার বড়ি দিতে হবে এই দোকান, বুঝছো না? এটাই এত দামের ফোন নিবা মানে সীমিত কিছু তো কিছু আগে বাইনা করতে হবে, মানে মালটা তোমার হাতে পায়া আর বাকি টাকা দিবা, ঠিক আছে? মানে দশ হাজার টাকা ফোন তো এটা এইভাবে দেওয়া যেত না, মানে দুইটা মাসে এই যাও। এটা তুমি এনে কিস্তি থাকবে, ঠিক আছে? কিস্তি কাটা যাবে আর কি, তুমি এক মাস দিলে একটা কিস্তি কাটা যাবে, দুই মাস দিলে দুইটা কিস্তি কাটা যাবে, ঠিক আছে? এগুলো তোমার আমার ক্যাশে তো হিসাবই হবে, সমস্যা কি?
চাইছিলাম কি দুই লক্ষ ওটার কথা আপনারা যদি দুই লক্ষ ব্ল্যাকমেল করেন ওখানে বুঝাইতাম চাইছি, দুই লক্ষ আমি যদি দুই লক্ষ দিছি দশটা, এখন আপনার সাইডে বারোটা তেরোটা চোদ্দটা ওলা ওখানে বুঝাইতাম চাইছি। জাস্ট ভাইয়া ভুল বুঝছেন না আর না কি দুই লক্ষ আমি তো জীবনে তার লোন দিচ্ছি না বা লোন।
ভাই এই ডিজিটাল বাংলাদেশে যদি এই নিয়মটা পাবো, তুমি যেখান থেকে বিকাশ করবা এখানে তো ইয়া দেওয়া থাকবে যে আমার নাম্বারে সেন্ড করছো, ইয়ান বিকাশের এই স্ক্রিনশট দিতে পারবা, ঠিক আছে? যদি দোকান থেকে মনে করো পেমেন্ট করো, তেমন করো, এই যে আমরা সার্ভে এনে মানে মোবাইলে ছবি তুলে রাখবা, তো প্রমাণ, তার প্রমাণ লাগে, আমি জিনিসটা বুঝলাম না। ধরো তোমার নিজের বিকাশ থেকে যদি সেন্ড মানি করতা, তাহলে তুমি আমার স্ক্রিনশট দিয়ে রাখতা যে আমি এই মাসে সেন্ড মানি করছি, আপনার এই নাম্বার দেন, ঠিক আছে? একটা প্রমাণ থাকতো। আর যদি দোকান থেকে করতে, দোকানদার মনে করো এটা করলে এবার দোকানদার ছবি তুলে মানে রাখি দিতে পারতা। এনআইডি কার্ড দিবা, তোমার অ্যাড্রেসটা দিবা, তোমার জেলার নাম, থানা, ইউনিয়ন, গ্রাম, আর কন্টাক্ট। আটচল্লিশ ঘন্টা তো যাইতে মনে করো সময় লাগবেই, এটা তো সবাই জানে। আর কত হইলো ভাইজান, মনে করো তোমার অ্যাড্রেসটা দিবা আর তোমার মানে এনআইডি কার্ডটা দিবা, ঠিক আছে ভাইজান? আর তুমি যদি চাও ভাইজান তিন হাজার টাকা আগে দিতে পারো, আর বাকি তোমার এই যে বাকি টাকাটা সাত হাজার টাকা আমার ছয় মাসের কিস্তি দিতে পারো, মানে অ্যামাউন্টটা বাড়বে আর কি, এটাই।
ঠিক আছে ভাই, আমি সাইড হাজার দিই বর্তমানে, আর ম্যানেজ করতে পারবো।
না, শুধু তোমার নাম্বারটা দিলেই হবে, আর ওনার নাম্বার আমি রাখবো, সমস্যা নাই। মানে পার্সেলে কিন্তু তোমার নাম্বারটা লিখে দিতে হবে, কারণ তুমি যেহেতু রিসিভ করো তোমার কল দিব ডেলিভারি ম্যান। আর তোমার এনআইডি কার্ডটা কি এখন দিয়ে দিবে নাকি নাকি মানে মানে সমস্যাটা তোমার দূর হইলো কারণ
বাজারে গিয়া যে নম্বর দিয়ে টাকা পাঠাই ও নম্বর দিয়ে কল দিব আপনারে, বুঝছেন?
আচ্ছা সমস্যা নাই, তাহলে কল দিও, সমস্যা নেই, মানে ছাড়ার আগে কল দিও, ঠিক আছে কিনা, সমস্যা নেই।
এই তো কালকে যদি না দেয় পরের দিন সকালে দিয়ে দিব আর কি, মানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে, মানে কালকে আমাদের নাও তো যেতে পারে, কারণ আমার এখান থেকে যাইতে সাত ঘন্টা সময় লাগবে সুনামগঞ্জ সদরে পৌঁছতে মাল।
হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝছি।
জি ভাইজান, মানে পাইলে ঠিক আছে ভাইজান, মানে তোমাদের এলাকায় মানে পানি কিরকম?
আস্তে আস্তে ইয়া।
জি ভাইজান, মানে পাঠাই দিছি, ঠিক আছে ভাইজান, পাঠাই দিছি।
আপনারা শুনতে পারছেন হোয়াটসঅ্যাপে কিতা কিতা মাত হয়েছে। তো সেভেন প্লাস থেকে আমরা এক্স আর প্রো কিতা এলিভেন প্রো কিনা গেলাম, তো আপনারা হয়তো শুনতে পারছেন। আর তাই ওলা পয়সা দিয়ে প্রথমে ধরিলা অর্ডার যে সময় কনফার্ম হল ওই সময় কিছু টাকা আমি দিতাম, তো আমি দিলাইছিলাম। আর কোন বেসিসে দিছি বা কোন ধরিল কিতার মাধ্যমে আমি কোন বিশ্বাসে দিলাম, তো তাইনোর নম্বর আছিল আমার কাছে চারটা, আর তাইনোর রিয়েল ফেসবুক আইডি আছিল। ওই যে সমস্যা হইলে তাইনোর ফ্রেন্ড সার্কেলের যারা আসুন তাই টেক্সট দিয়ে আমি একটু সচেতন হব মনে যে তোমার আপনার ফ্রেন্ড লিস্ট যায় আসুন আমরা লাগে কত বড় প্রতারণা করছে। আর নম্বর তো আছে, আর নম্বর তার কারণে বাংলাদেশ পুলিশটা আমি খুবই সহজে সচেতন করতে পারবো, ও বেসিসে দিলাইছি টাকা। আর তাই ওলা শর্ত দিছিলা যে তাই দিয়ে প্রথমে যে সময় অর্ডার কনফার্ম হবো ওই সময় কিছু টাকা দিতাম, আমি টাকা লিখলাম পয়সা যে ডেলিভারি ম্যান আমার গোটা আইডি কার্ড এবং টাকাটা দিলাইতাম। আর আর আমি কোন বিশ্বাসে টাকাটা দিছি আমি আপনার কই, আমি আমার ও বিশ্বাস আছে যেহেতু তাইনোর ফেসবুক আইডি এবং তাইনোর চারটা নম্বর আমার কাছে আছে, বিকাশে একাউন্ট পর্যন্ত আছে, তো আমি বিকাশের নাম্বারটাও দিলাম আর চারটা নাম্বার আমি ওবাই ওবাই দিলাম। তো আপনারা একটু কল দিয়া জিগাই বাজেন আমার সাথে এমন প্রতারণাটা কেন করলাম। তো আমি টাকাটা দেওয়ার পরে দুই তিন দিন বড়া অপেক্ষা করছি, তো আজকে চার নম্বর দিন। তো অপেক্ষা করার সময়ের সাথে সাথে আমি কিন্তু কলও দিলাম বাইরে, তো এই সময় কিন্তু কলটা যার এখন পর্যন্ত আজকের আগে কিন্তু ব্লক মারছিল না, আজকে মনে হয় ব্লক মারছন, আমার সব জায়গাতে ব্লক মারছন, ফেসবুকও মারছন, হোয়াটসঅ্যাপও মারছন এবং সব তাই আমার ব্লক মারছন। তো আমার তিন চারটা নম্বর আছিল, তো তিন চারটা নম্বরও ব্লক মারছন। আর আমার ফ্রেন্ড লিস্টও হয়তো আছেন, তার নম্বর দিয়ে ফোন দিছিলাম, কিন্তু আবার ফোন যায়, আবার কোন দিয়ে ফোন যায় না। তো মেইন কথা হইল গিয়া তাই যে সময় টেকাটা খাইছেন সেই সময় ডাইরেক্টলি কইছেন না যেন কিতা আমার মোবাইলটা দিতে নাই, আমার টাকা মারি গেছে, এইখান কইছেন না ডাইরেক্টলি। তাই ওলা কইসা যে ভাইজান তোমার কিতাটা পার্সেল দিলেছি কুরিয়ার অফিসেও যাইব। তো আপনারা দেখতে পারছেন কত বড় প্রতারণার শিকার হয়েছি। আর আমি কিন্তু টেকার বা চাইলাম না, আমি আপনার সতর্ক করলাম যে অনলাইন টাইম বা কেউরে বিশ্বাস করি এলা টাকাটা আগে লইবা না, মাল পাইয়া তো বাদে টাকা দিবা। আর ইগু কত বড় সুরের বড় সুর, আমি আপনার ফটো দিলাম, কত বড় সুরের বড় সুর আপনারা বুঝতে পাররা। তো তার ফটো সাইডটা দিলাম চার পাঁচটা, আমি কিন্তু কিনা আগে ফেসবুক টাইম নামাই রাখছিলাম, আমার লাগবো কইয়া বুঝছেন, আমি মোবাইল অর্ডার দেওয়ার আগে রাখছিলাম এগুলো। তো হে ভুল করা করছে এই গিয়ে আমার ফেসবুক আইডি দি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, রিয়েল ফেসবুক আইডি দি, একটা বড় ভুল করছে। আর সুনামগঞ্জের মানুষও আসলে সুরের বড় সুর, আর হে তো আর বড় সুর, তা কিতা কইতা আমার মাথাটা ঠিক নাই। আলা সুরের বড় সুরের টেকা নিত হন আমার কইয়া নিত নাই যে টেকা নিমগি তুমি অপেক্ষা করিও না, অপেক্ষা করিয়া কোনো লাভ হইতো না। এ ভাই সানটা একটু তো অপেক্ষা করিয়া লাভ হইতো না। অফিসের অফিসে আমার অপেক্ষা করাইছে, এর মাঝে টেকা কিন্তু নিছে। আমি কিতা হইতাম, আমার হুশ হুশ ঠিক নাই, বুঝছেন? আমি চার পাঁচ দিন ধরে টেকা লইয়া বার চাইতাম, আর আমি অপেক্ষায় আছি যে মোবাইলটা আইবা, আশায় আছি। কেননা আমার একটা ড্রিমের মধ্যে পড়ে বা আশার মধ্যে পড়ে যে ইলেভেন প্রো অনেক বড় মোবাইল, আপনারা বুঝতে পারা ক্যামেরা কোয়ালিটি দিলে হইব, আপনারা কিলা ভিডিও বুঝতে পারলাম না, ওটা ভাবলাম আর কিতা করলাম। তো সুরের ঘরে সুরে যেন অত বড় বাস দিব আমি কিন্তু স্বপ্নেও ভাবছিলাম না। তখন আমার সাইডের জায়গাতে ব্লক মারিচ্ছে, ওখন দেখি ট্রিপল নাইনে ফোন দিয়া তারা কিতা কয় আমার কিছু টাকা নিছেন কি, ওখন ব্লক ব্লক মারিছেন সব জায়গাতে।
কত টাকা নিয়েছে, কবে নিয়েছে,
পাঁচশো টাকা নিছে, আর আমার সাথে নাই, অনেকের সাথে হয়তো করে একটা। তখন আমি এটা আমার সাথে হয়েছে
কার সাথে হয়েছে? হ্যাঁ, কবে এটা হয়েছে?
তিন দিন আগে। এখন তার চারটা নম্বর আছে আমার কাছে, বুঝছেন নি? এখন আমি সিলেট দক্ষিণ সুরমা কামাল বাজার থেকে হইলাম।
জি, আপনি কোন জেলা থেকে বলছেন? সিলেট না?
যে ওখানে আপনারা কল দিছি গিয়া, সে সে কিন্তু আমার সাথে খালি করেন না, অনেকের সাথে হয়তো করে এরকম, বুঝছেন?
আপনার লাইনে থাকুন, আমি আপনাকে সাইবার ক্রাইমে কথা বলাচ্ছি, দয়া করে ফোনটা কাটবেন না, ঠিক আছে? কি বিষয় নিয়ে, মোবাইল নিয়ে?
যে আমি একটা মোবাইল অর্ডার দিছিলাম, সে কিন্তু আমার টাকাটা নিয়ে পাঁচশো টাকা দিছে এক অ্যাডভান্স, অন আমার ব্লক মারিছে সব জায়গা থেকে, বুঝছেন নি?
জি, বুঝতে পারছেন। লাইনে থাকুন, সময় সহযোগিতা করুন, ফোনটা কাটবেন না। আমি আপনাকে সাইবার ক্রাইমে কথা বলাচ্ছি, ফোনটা কাটবেন না স্যার, দয়া করে।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম
জি, বলেন কাইন্ডলি, কি সমস্যা?
স্যার। আমি একটা অনলাইন থেকে নাকি দুই লক্ষ একটা মোবাইল অর্ডার দিছিলাম, এখন পাঁচশো টাকা অ্যাডভান্স দিছি, এখন আমার টাকাটা নিয়ে সে আমার সব জায়গাতে ব্লক মারিছে। তখন তার তিনটা নম্বর আমার কাছে আছে, আমি পাঁচশো টাকা দিছিলাম।
আপনি কত টাকা দিচ্ছেন? কত টাকা দিচ্ছেন?
কল দেওয়ার কারণ হইলে গিয়া আমার
আপনি ওই আপনি বলেছিলেন ওই প্রতারণা, আপনি ওই আপনার থানা কোনটা?
সিলেট দক্ষিণ সুরমা কামাল বাজার।
দক্ষিণ সুরমা থানায় একটা জিডি করেন, করিয়া ব্যবস্থা নিতে পারবো না, বুঝছেন?
আমি
এটা লিখিত আপনার একটা ডকুমেন্ট লাগবে।
আমরা এখানে একটা ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি আছে, ওখানেও গিয়া করলে হইব নি স্যার?
পুলিশ বাড়িতে তো জিডি নাই, পুলিশ বাড়িতে তো জিডি নাই, আপনার থানায় যাইতে হবে।
থানায় করতে হবে।
লেখাপড়া করেন আমারে বলেন।
আমি হাজি রাশিদ আলী উচ্চ বিদ্যালয়ে তাই পড়ালেখা করলাম বর্তমানে,
কোন জায়গায়?
হাজি রাশিদ আলী উচ্চ বিদ্যালয় কামাল বাজার।
হ্যাঁ, কামালবাজার থেকে দক্ষিণ সুরমা মনে হয় দশ মিনিট, দশ পনেরো মিনিট এই পাশাপাশি, আপনি তো এত দূর নাই।
যে আমার আমি যেন অল্প টাকা দিলাম, এই অল্প টাকার বিনিময়ে কি তার জিডি হইব নি?
টাকা এক টাকাই হোক, কিন্তু আপনি তো প্রতারণার শিকার, জিডি হবে না কেন?
যে এখন তারা আমি যদি যাই কেন এখানে তারা কি তার টাকা চাইব নি যে আমি তো আমরা তদন্ত করবো, আমরা টাকা একটা দেওয়া লাগবো?
তদন্ত ওরা করবে না, টাকাও লাগবে না, আপনি শুধু এটা জিডি করবেন, করিয়া এই কপিটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, আপনার টাকা খরচ লাগবে না, থানা জিডিতে টাকা নেয় না, ঠিক আছে?
জি হোয়াটসঅ্যাপ, জি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কোন নম্বরে স্যার?
নাম্বারটা পাঠিয়েছি আপনাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এস এম এস করে পাঠিয়েছি, লাস্টে One eight.
জি আচ্ছা স্যার, জি আচ্ছা স্যার, আমি কালকে ভিতরে জিডি করে আপনারা জানাইলাম স্যার।
আপনাদের উভয়কে ধন্যবাদ ট্রিপল নাইনে কল করার জন্য এবং কল রিসিভ করার জন্য।
জি আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার, আপনারা হেল্প অত অত সুন্দর করে হেল্প করার দেয় স্যার, ধন্যবাদ স্যার।
স্যার ভালো থাকবেন।
তো গাইজ আমি অতটুকু কইতাম চাই যে হে টেকা নিয়া কত বড় হইতো চাই আমি ওখানেও দেখতাম, আর আমি সর্বোচ্চ চেষ্টা করবো এই প্রতারণা তারা একটা একবারে গভীর পর্যন্ত দেওয়ার। আমি চাইমু কি তারা একবারে দৈলকা এটা একটা শেষ দেখার। ট্রিপল নাইনে ফোন দিছিলাম, তো আমরা আমার যথেষ্ট পরিমাণে বুঝাইছে, তারপর জিডিটা করা যায় এক টাকা হোক এই প্রতারণার শিকার করছে আমারে। তো কালকে দেখা যাক কিতা করি, জিডিটা করিয়া হোয়াটসঅ্যাপও পাঠাইলে হয়ে যাব, আর বাকি তাইনের উপরে ব্যবস্থা করা হইব। তো ইনশাল্লাহ এই প্রতারণা করছন এটা শেষ দিককে সারমু।